আসসালামু আলাইকুম আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে এই যে সুন্দরী একটা আপুকে হাজির করছি এবং তার জীবনের গল্প শোনার জন্য আমাদের মানে আগ্রহ এটাই যে আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপুকে মানে ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত দেখা পরে ভিডিওটি শেয়ার করবেন তো যাই হোক আপু আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আপু আপনার নাম কি মায়া আপনার নাম মায়া আপনি কোথা থেকে আসছেন গাজীপুর থেকে আসছি গাজীপুর থেকে হ্যাঁ আচ্ছা তো আপনি মানে জীবনে কি ঘটছিল বা জীবনে কি এমন কাহিনী তো আপ দর্শকের সামনে বলতে চান একটু বলবেন জীবনে বলতে এমন কিছু কিছু সময়গুলো আসছে যে বাবা মা গরিব ছিল গরিব থাকা অবস্থায় মানে অল্প বয়সে আমাকে বিয়ে দিয়ে দেয় তো বিয়ে দেওয়া দেওয়ার পরে তো বেশ কিছু দিন ভালোই সংসার করলাম সংসার পরে হঠাৎ করে আমার হাজব্যান্ডটা মারা যায় তো আমার হাজব্যান্ডের ঘরে একটা ছেলে আছে আমার হুম এখন মানে আমার একটু কষ্ট হচ্ছে চলায় যে স্বামীটা মারা যাওয়ার পর থেকে মানে আমার ছেলেকে নিয়ে থাকা খাওয়া পরা বিশেষ করে থাকা খাওয়াটা নিয়ে বেটার না বেটা হলো যে একটা দায়িত্ববান একটা যে স্বামী তো মারাই গেছে তো ভাবছিলাম যে ছেলেকে নিয়ে আগলায় ধরে রাখবো তো আসলে এভাবে হয় না তো আমার বাচ্চা ছোট ছোটো বাচ্চাকে রেখে পারছিনা না গার্মেন্টসে চাকরি করার জন্য এবং কি পারছিনা যে কাউকে রেখে কারো কাছে কোন একটা কাজে যুক্ত হওয়ার জন্য হ্যাঁ তো তাই চাচ্ছি যে আমার এই বাচ্চাকে নিয়ে যদি আমাকে কেউ বিয়ে করতে চায় তাহলে করতে পারে তো আপনার জামাইটা যখন মারা গেল মানে কি হয়েছিল আপনার জামাই মানে কিছু না হঠাৎ করে স্টক বলে যে যেটাকে বলে স্টক করে মারা গেছে আচ্ছা ও এখন বলছেন আপনি এটাই যে আপনার ছেলেকে নিয়ে যদি কেউ দায়িত্ব নিয়ে আপনি কি বিয়ে করতে চাই বা হয়তো আপনার জীবন সঙ্গী হতে চাই তাহলে সেই ক্ষেত্রে আপনি কি করবেন কি করব বিয়ে যদি আমাকে নিয়ে বিয়ে করতে চায় তাহলে ভালো যদি কেউ হেল্প করতে চায় বা পাশে দাঁড়াইতে চায় সেটাও ভালো মনে করি ভালো কোনটা বিশেষ করে ভালো কোনটা মনে করি যে পাশে থাকলে তো হয় না একটা মানুষ কাছেও থাকতে হয় তো কাছে থাকতে হলে সেটাকে কি করতে হয় বিয়ে করতে হয় যে একটা হৃদয়বান ব্যক্তি ভালো হোক যে আমাকে ভালোবেসে আমার ছেলেকে নিয়ে সুখে শান্তিতে দিনগুলো কাটাইতে চায় তো সেটার জন্যই আজকে আচ্ছা তো এখন আপনাকে যদি কোনো ভাই বিবাহিত আপনাকে যদি নক করে তখন আপনি কি করবেন বিবাহিত হোক তাতেও কোনো আমার সমস্যা নাই ডিভোর্সই হোক তাতেও কোনো সমস্যা নাই তো বউ মারা গেছে যেমন আমার হাজব্যান্ড মারা গেছে বা তার তেমন বউ মারা গেছে এরকম হলেও সমস্যা নাই বা খেতে খেতে খামারে খেটে খাওয়া যদি লুক হয় কোনো সমস্যা নাই যদি প্রবাসী থাকে তাহলেও কোনো সমস্যা নেই একটা হলেই হয় কিন্তু হতে হবে ভালো মনের একজন মানুষ যে আমাকে এবং আমার ছেলেকে নিয়ে দায়িত্ববান নিয়ে সুখে শান্তিতে দিন কাটাইতে চায় এরকম হলেই হবে এখন আপনাকে ধরেন একটা প্রবাসী ভাই আপনাকে নক করলো ছেলে সহ আপনাকে বিয়ে করবে আপনি কি বাংলাদেশে থাকবেন না বিদেশে চলে যাবেন যদি আমার হাজবেন্ড আমার ছেলেকে বা আমার আমাকে ভালোবেসে যদি তার কাছে নিয়ে রাখতে চায় তাহলে থাকবে সমস্যা আমার তো কোনো সমস্যা নাই সমস্যা হবে না না তো যাই হোক এখন আপনি প্রবাসে যে গিয়ে মানে যেতে চাইছেনই তো কোন বাংলাদেশী ভাই আপনাকে যদি চায় বাংলাদেশে তাহলে তো কোনো কথাই নাই তাহলে কোনো কথাই নাই আপনি পড়া লেখা কতদূর পর্যন্ত পড়া লেখা এ ইন্টার পর্যন্ত পড়ছি ইন্টার পর্যন্ত আমার ফ্যামিলি থেকে কে ফ্যামিলিতে আমার বাবা তো আমার বিয়ে পরে আমার বাবাও মারা যায় তো তার দুই বছর পরে আমার মাও মারা যায় তো আমার ভাই নেই আমরা বোন আমি মেজো তো বড় বোন বড় বোনের শ্বশুর বাড়ি থাকি আমি আমার হাজবেন্ড তো মারাই গেছে আর বোনেরা বোন জামাইরা কতই দিবে আচ্ছা হ্যাঁ তো এখন আপনি যে সন্তানকে নিয়ে বর্তমানে খুব কষ্টে আছেন তাই তো জি এখন আপনি আপনার ওই যে বোনের বিষয়টা নিয়েও বলছিলেন যে আপনার বোন তো জামাইবাড়িতে তো আপনার বোন যদিও জামাইবাড়িতে আপনাকে কি আপনাদের সাথে কোনো যোগাযোগ বা কোনো কথাবার্তা এরকম কিছু বোন যোগাযোগ কিভাবে যোগাযোগ করবে আজকে যে ক্যামেরার সামনে যে কথাগুলো বলছি এই ক্যামেরায় ভিডিওর ধারায় শেয়ারের অপশনে নিচে শেয়ার অপশন আছে শেয়ার অপশনে এলেই ক্লিক করলে আমার হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার দেওয়া আছে ওই ইমো নাম্বারে আমার সাথে কথা যোগাযোগ এবং কি কথা যোগাযোগ দুইটাই করতে পারবে তো দর্শক আমাদের অনুষ্ঠানটা এখন বর্তমান শেষ প্রান্তে তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আবার একটা কথা আপুর এই ভিডিওটি দেখবেন কিন্তু ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আরও দশজনকে দেবেন কারণ আপুর তো আর মনের মানুষ দরকার যদি কারো ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আপুর নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপে দেওয়া আছে সরি শেয়ার অপশনে তাহলে আপুকে নক করবেন আপুকে আপনারা পেয়ে যাবেন ধন্যবাদ সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ